গত কয়েকদিন নিম্নচাপের জেরে চরম বিপাকে পড়েছেন মণ্ডপ শিল্পীরা। অধিকাংশ মণ্ডপের কাঠামো বাঁধার কাজ শেষ হলেও বৃষ্টির জেরে মণ্ডপ তৈরির কাজ থমকে রয়েছে। বাঙালির শ্রেষ্ঠ দুর্গোৎসবের ঢাকে কাঠি পড়ে গিয়েছে, হাতে আর খুব বেশি সময় নেই, তাই চিন্তায় শিল্পীরা।
এই সমস্যা হচ্ছে বৃষ্টির জন্য ঠিক মতন কাজ করা যাচ্ছে না। তারপরে একটু ওয়েদার যখন ভালো হয় করি, আর কতক্ষণ ভিজে করব, সেই কারণে যখন ভিতরে করছি আবার কখন বাইরে আসছি ভিজে যাচ্ছি। সমস্যা হবে না, চেষ্টা চালিয়ে যাচ্ছি, তার মধ্যে সবই প্রায় করে দিলাম দশ বারো দিন কাজ। এখানে সাত আটজন আছে। আজকে আজকে ওয়েদার খারাপ, কেউ এ আসেনি, তিন চারজন এসছি। এসব পঞ্চ দিয়ে থার্মোকল পঞ্চ চট কাপড় প্যারেস্টের ইয়ে আছে। হ্যাঁ হ্যাঁ সমস্যা হচ্ছে, হয়ে যায় অনেক, যত তাড়াতাড়ি চেষ্টা করা হচ্ছে, এখানে কাজ হচ্ছে ওইখানেও কাজ হচ্ছে।
শহর থেকে গ্রাম বড় বড় থিমের পুজো মণ্ডপে বাঁশ বাঁধার কাজ শেষ হয়েছে, কিন্তু আকাশের মুখ চেয়ে কাপড় বাঁধতে পারছেন না মণ্ডপ শিল্পীরা।
আমাদের সমস্যা বলতে অনেক সমস্যা, যেমন এই যে ডিজাইন কাটছি খুব ছোটো, একদম ছোটো জায়গা, এই ছোটো জায়গার উপরে এরকম মাচা করে তৈরি রেডি করে ছোটো জায়গার উপরে আমরা জিনিসটা তৈরি করছি, খুব অসুবিধা। এবং লোকজন বৃষ্টিতে কেউ আসছে না, দূর দূরান্ত থেকে আমাদের যে মিস্ত্রিরা আসে তারা কেউ আসতে পারছে না এবং কাজ খুবই অসুবিধা হচ্ছে বৃষ্টিতে। রং যেমন কাজের শেষে ডিজাইন কাটা শেষ হয়ে গেল, এরপর রঙের কাজ, রঙের কাজ তো একদমই হচ্ছে না। এবং আমরা দেখছি কী চিন্তাভাবনা করছি, কোথায় কী করা যায়, কীভাবে।
পূর্ব মেদিনীপুর জেলার মণ্ডপ শিল্পী উৎপল প্রধান জানিয়েছেন, এই অবস্থায় মণ্ডপের কাজ করার সমস্যা তৈরি হচ্ছে। চার পাঁচ দিন করে মণ্ডপের কাজ পিছিয়ে যাচ্ছে। শেষ মুহূর্তে রাত দিন এক করেই কাজ করতে হবে।
বৃষ্টি না সামলা না সামলালে আমরা দেখছি যে কোনো আলাদা আর কোনো বিকল্প আছে কি না। হ্যাঁ, যেমন আমরা পেপার টেপার এবং তিরপল কোনো জায়গায় একটা মাচা তৈরি করা এক্সট্রা ধারণা নিচ্ছি। যা হোক, আমাদের সেটা তো ভাবনা চিন্তা করা যাবে না কি মা আসছে মানে মাকে আমাদের আহ্বান করেছি, মানে মাকে আমরা প্যান্ডেলটা সম্পূর্ণ করে তোলার আমাদের চেষ্টা। যতটা নাইনটি নাইন পার্সেন্ট আমরা চেষ্টা করব, হান্ড্রেড তো কেউ বলতে পারে না, নাইনটি নাইন পার্সেন্ট হ্যাঁ সবাই বলতে পারে। হ্যাঁ, আমরা চেষ্টা করছি যে আমরা মণ্ডপটা তৈরি করা।
টানা কয়েকদিনের বৃষ্টিতে থমকে মণ্ডপ তৈরির কাজ, সমস্যায় মণ্ডপ শিল্পীরা।
হ্যাঁ, দমদম চিনার পার্ক একটা হচ্ছে, সেটা হচ্ছে আমাদের কলকাতা দমদম চিনার পার্ক, সেটা হচ্ছে স্বর্ণ মন্দির এবং আমাদের বাড়ির কাছেই বলতে গেলে। তা পূর্ব মেদিনীপুর, এটা পূর্ব মেদিনীপুরের তাজপুর। হ্যাঁ, এটা তাজপুর পূর্ব মেদিনীপুর। এখান একটা প্যান্ডেল হচ্ছে, এটা এটাও একটা শান্তিস্তূপ, শান্তিস্তূপা একটা হচ্ছে। এবং আর একটা প্যান্ডেল হচ্ছে বালিঘাইয়ের কাছে, সেটা একটা সেটা একটা ছোটো প্যান্ডেল।
ব্যুরো রিপোর্ট, খবর বিসিবিএস।